আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে চমৎকার সুন্দর একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন করে। তো আজকে আমরা যে জায়গাটিতে নিয়ে এসেছি আপনাদের, এই জায়গাটি হলো অত্যন্ত পরিচিত একটা জায়গা। তো এটা আপনারা অনেকেই চিনে থাকবেন। এই জায়গাটি অসম্ভব সুন্দর এবং সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশে ভরপুর। এই জায়গাটুকু হচ্ছে শিবগঞ্জ। তো শিবগঞ্জ এলাকাটি অনেক বেশি চমৎকার, কালের বিবর্তনে আরো আধুনিক থেকে আধুনিকতর হয়েছে এই জায়গাটুকু। অনেক বেশি গণবসতি। একটা সময় এই শিবগঞ্জ এলাকায় এত বেশি গণবসতি ছিল না, কিন্তু বর্তমান সময়ে এই শিবগঞ্জ এই ব্রিজের পারে যে গড়ে ওঠা এই বাজার, এই শিবগঞ্জ বাজারে অনেক বেশি গণবসতি, অনেক জনাকীর্ণ হয়। সন্ধ্যা থেকে সব সময় আসলে এখানে মানুষ ভরপুর থাকে। তো এই এলাকাটিতে একটা সময় অনেক মানে এত বেশি মানুষ পাওয়া যেত না। বর্তমান সময়ে এইখান দিয়ে বালুকা অভিমুখী হাইওয়ে, এশিয়ান হাইওয়ে চলে যাওয়ার কারণে এখানে আরো বেশি জনজমায়েত হয়ে থাকে। তো চমৎকার সুন্দর একটা পরিবেশ শিবগঞ্জ এলাকা। শিবগঞ্জ এলাকায় এই ব্রিজের মধ্যে অসম্ভব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের ভিউ আপনারা লক্ষ্য করতে পারছেন। তো এই এলাকাটি অনেক বেশি সমৃদ্ধ আগে থেকেই। তো ছবির মতো প্রাকৃতিক সবুজে ঘেরা আসলে এই এলাকাটি চমৎকার সুন্দর নয়নাভিরাম। এই এলাকাটুকু দর্শক বা এখানে যে দর্শনার্থী যারা আসেন তাদেরকে অনেক বেশি মুগ্ধ করে। আশপাশের দোকানপাট এবং ঘরবাড়ি এবং হচ্ছে গাছপালা সব মিলিয়ে অসম্ভব সুন্দর। সবচেয়ে সুন্দর আরেকটা দৃশ্য হচ্ছে এই সুতিয়া নদী। এই নদীটি অনেক বেশি সমৃদ্ধ এবং চমৎকার। এই নদীটি আরো বেশি সুন্দরের মাত্রা যোগ করেছে এলাকাটিতে। এই এলাকাটির মধ্যে এই নদীটা অনেক বেশি চমৎকার এবং অপরূপ। দেখতেই পাচ্ছেন যে চারদিকে কত সবুজ আর সবুজ এবং অসম্ভব সুন্দর একটা নদীর বয়ে চলা। তো এই এলাকাটা অনেক বেশি সমৃদ্ধ এখন, আগের থেকে এখন বড় বড় দালান কোঠা হচ্ছে। আগে থেকে এখন মানুষ অনেক আধুনিকের দিকে ছুটছে। তো এই এলাকার চমৎকার সুন্দর দুইটা ব্রিজ আপনারা দেখতেই পাচ্ছেন, অসম্ভব সুন্দর। পুরাতন ওই যে স্টিলের যে ব্রিজটা সেটাও অনেক বেশি চমৎকার লাগে। তো নদীর উপরে অনেক মাছ ধরারও সাঁকো বা মাছ ধরারও খেয়া জাল ফেলার মতন খরা যেটাকে বলে আমাদের আঞ্চলিক ভাষায়, সেইগুলো লক্ষ্য করতে পারছে। তো দেখতেই পাচ্ছেন যে নদীর উপকূলে এখানে ফসলের মাঠ, বাড়িঘর, একবারে নদীকে কেন্দ্র করেই চমৎকার সুন্দর সুন্দর কতগুলো বাড়িঘর এবং দোকানপাট লক্ষ্য করতে পারছেন। তো এই শিবগঞ্জ এলাকাটি অনেক বেশি শিক্ষা দীক্ষা, অনেক বেশি কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের শ্রেণী পেশার মানুষ আসলে বাস করেন। তো শিক্ষা অর্জনের জন্য বা জ্ঞান অর্জনের জন্য এখানে নানা ধরনের শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন ধরনের কারিগরি টেকনিক্যাল স্কুলও আসলে এই শিবগঞ্জ এলাকাতেই রয়েছে। তো এলাকার মানুষ অনেক বেশি আধুনিক এবং উন্নত আগে থেকেই, এখন বর্তমান সময়ে অনেক বেশি তারা আধুনিক জীবনযাপন করে আসছে। তো বর্তমান সময়ে সহজেই তারা বিভিন্ন জায়গায় চলাচল করতে পারে। এই আধুনিক রাস্তা এবং যোগাযোগ ব্যবস্থা হওয়ার কারণে শিবগঞ্জের মানুষ সহজে ভালুকা এবং ময়মনসিংহে সরাসরি যোগাযোগ করতে পারে খুব দ্রুততার সাথে এবং খুব সহজে। তো এই বর্তমান সময়ে এই শিবগঞ্জের মানুষ এখন জীবিকার তাগিদে আগে যেরকমটা এই নদীকে কেন্দ্র করেই তাদের বেশিরভাগ মানুষের জীবন জীবিকা করে থাকতো বা পরিচালনা করে থাকতো, এই বর্তমান সময়ে তারা অনেক বেশি কৃষি নির্ভর এবং কৃষি ফসলের উপর অনেক বেশি নির্ভরশীল। তো এই কৃষি প্রধান বাংলাদেশের মধ্যে এই এলাকাও ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছেন শিবগঞ্জ এলাকার মধ্যে এই ট্রান্স এশিয়ান হাইওয়েতে বিভিন্ন ধরনের যানবাহন কিভাবে চলছে। আমরা এখন এই মুহূর্তে দেখব যে ব্রিজের কোণার মধ্যে এক অস্থায়ী এবং যাযাবর সম্প্রদায়, এই সম্প্রদায়ের নাম হচ্ছে বেদে সম্প্রদায়। আমরা দীর্ঘদিন সময় এই বেদে সম্প্রদায়দের চিত্রটা আসলে কমন ছিল আমাদের এলাকায়। দেখতেই পাচ্ছেন এখনো ক্ষুদ্র পরিসরে হলেও এই বেদে সম্প্রদায়ের যে শিশুরা দেখছেন রোদ পোহাচ্ছে, চমৎকার সুন্দর একটা দৃশ্য। তো আগেকার দিনে আমরা এই বেদে সম্প্রদায়ের যে একটা বহর, এটা দীর্ঘ এলাকা জুড়ে বিশাল এক বহরের আমরা উপস্থিতি লক্ষ্য করতে পারতাম, কিন্তু বর্তমান সময়ে এটা নাই বললেই চলে। এই বেদে সম্প্রদায় কারণ নদীকে কেন্দ্র করে তাদের জীবনযাত্রা, তারা এখন বেঁচে আছে নদীকে কেন্দ্র করে। নদী প্রায় মৃত প্রায় বা নদীর সংখ্যা কমে যাচ্ছে, নদীর নাব্যতা কমে যাচ্ছে, এই জন্য এই সম্প্রদায়ের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে। বর্তমান সময়ে এই ক্ষুদ্র পরিসরে আসলে বেদে সম্প্রদায়কে উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যে চমৎকার সুন্দর এই ব্রিজের এখান থেকে আমরা আসলে শিবগঞ্জ এলাকাতে ছিলাম। এই এলাকাটা অনেক বেশি মুগ্ধ করেছে আমাদের। এই এলাকার প্রাকৃতিক পরিবেশ, নদী, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান এবং দোকানপাট অনেক বেশি অত্যাধুনিক এবং সুন্দর। কলকারখানার বজ্র পদার্থের প্রভাবে নদীর যে পানির যে বর্তমান অবস্থা সেটা অনেক বেশি নাজুক। তো এই পরিস্থিতি থেকে আমাদেরকে উতরে উঠতে হবে, কারণ আমাদের নদীর ভারসাম্য রক্ষার জন্য আমাদের যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই সুন্দর এলাকায় কে কে এসেছেন আমাদেরকে জানাবেন। চমৎকার সুন্দর এই শিবগঞ্জ এলাকার প্রাকৃতিক সৌন্দর্য আশা করছি আপনাদেরকে অনেক বেশি মুগ্ধ করেছে এবং যারা আসেন নাই তারা আসবেন এবং এই এলাকার সৌন্দর্য দেখে বিমোহিত হবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।